গত শতের মুজাদ্দিদ হযরত আবু সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি ওনার সাওনি উমরি মোবারক। এখন আসলে আউলিয়া কেরাম যারা অতীত হয়েছেন, বিশেষ করে আমরা যারা মুজাদ্দিদ এ পর্যন্ত যারা এসেছেন, ওনাদের তালিকা করে সে ওনাদের সাউনি উমরে মোবারকগুলি আমরা আলোচনা করার ব্যবস্থা এখানে করেছি। কারণ আউলিয়া কেরাম রহমতুল্লাহ সম্পর্কে মানুষ যদি না জানে তাহলে সে সে বিষয়গুলি গুরুত্ব উপলব্ধি করতে পারবে না। আর সাধারণভাবে মানুষ হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের সাউনি উমরে মোবারক পড়ে নসিহত করা অনেক কঠিন, ওনাদের বিষয়টা মানুষ বুঝে না সহজে। কিন্তু আউলিয়া কেরাম ওনাদের বিষয়গুলি আলোচনা করলে বুঝতে সহজ। একজন বুজুর্গ হযরত আবুল হোসেন নুরি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত আবুল হোসেন নুরি বাগদাদি এক বুজুর্গ অলি আল্লাহ, ওনাকে মানুষ কাফের ফতোয়া দিত। তো উনি বলতেন যে ঠিকই আছে, মানুষ আমাকে কাফের ফতোয়া দেয় ঠিকই আছে, কেন? যে আমি কোরআন শরীফ পড়ি, হাদিস শরীফ, আমার কিন্তু সে তখন তেমন ক্রিয়া করে না, কিন্তু আমি যখন আউলিয়া কেরাম ওনাদের বিষয়গুলি পড়ি, আলোচনা করি, তখন আমাদের একটা আলাদা একটা তাসির পড়ে। তার অর্থ হলো সাধারণভাবে মানুষ একজন উম্মত আরেকজন উম্মতের যারা আউলিয়া কেরাম ওনাদের বিষয়টা বুঝতে সহজ, কাছাকাছি, কিন্তু কোরআন শরীফ সুন্নাহ শরীফ বিষয়টা উপলব্ধি করা খুব কঠিন বিষয়। সেরকম হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম ওনাদের যে ওনারা যে রিয়াজত মাশাক্কাত করেছেন এটা সাধারণ মানুষের উপলব্ধির বাইরে। সেজন্য হযরত আউলিয়া কেরাম রহমতুল্লাহ বিষয়গুলো আলোচনা করলে বুঝতে সহজ। এখন ফিরোজ শরীফ।
গো রহমাতুল্লিল আলামিন গো উপায় দেখি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পূর্বের পুরুষ যারাই গেল কেউ ফিরে আসেনি, যেতে হবে পরপারে সম্বল গুরসনি। পূর্বের পুরুষ যারাই গেল কেউ ফিরে আসেনি, যেতে হবে পরপারে সম্বল গুরসনি। দম ফুরাইলে রাখবে ফেলে, দম ফুরাইলে রাখবে।